Class twelve fourth semester Bengali suggestion Samrat exclusive এই বইটার ডাকঘর থেকে যারা হোম টাস্কের উত্তরগুলো করে দেওয়ার জন্য কমেন্ট করেছে দেখে নাও। হোম টাস্কের প্রথম প্রশ্ন, ডাকঘর নাটকের শেষে অমলের ঘুম কি মৃত্যুর প্রতীক? নাটক অবলম্বনে আলোচনা করো। দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর। Class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ। নেক্সট নেক্সট অংশ এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন দেখে নেব কি আছে। নেক্সট দুই নম্বর প্রশ্ন, আজ খুব ভালো বোধ হচ্ছে, মনে হচ্ছে যেন সব বেদনা চলে গেছে, আমার আর কোনো অসুখ নেই, কোন বেদনা কোনো বেদনা নেই, কখন কেন অমলের এমন মনে হয়েছিল? দেখে নাও উত্তর। দুটো প্রশ্ন আছে, একটা কখন, পরেরটা কেন। কখন প্রথম প্রশ্নের জন্য এই পর্যন্ত লিখবে। প্রথম অংশের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট অংশের উত্তর দেখাচ্ছি। নেক্সট অংশের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের কোন চরিত্রটি তোমার সবচেয়ে আকর্ষণীয় বলে মনে হয়েছে তা আলোচনা করো। দেখে নাও যেটা সবথেকে আকর্ষণীয়, এটা লিখবে এইখান থেকে। নেক্সট, নেক্সট, চার নম্বর, তুমি যে ছেলে খেপাবার সর্দার, উদ্দিষ্ট ব্যক্তির সম্পর্কে একথা কেন বলা হয়েছে তার চরিত্র আলোচনা করো। দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর, দেখে নাও। Home task class twelve fourth semester Samrat exclusive book থেকে class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ। নেক্সট, পাঁচ নম্বর প্রশ্ন, শীঘ্রই যাতে রাজার চিঠি তোমার বাড়িতে আসে আমি তার বন্দোবস্ত করছি, কোন প্রসঙ্গে এই উক্তি, কিভাবে রাজার চিঠি শেষ পর্যন্ত পৌঁছে পৌঁছেছিল? দেখে নাও। প্রথম অংশ প্রসঙ্গটা এইখান থেকে এই পর্যন্ত লিখবে, এইখান থেকে এই পর্যন্ত প্রথম অংশের উত্তর। দ্বিতীয় অংশের উত্তর দেখাচ্ছি আমি। এইখান থেকে দ্বিতীয় অংশের উত্তর, কিভাবে চিঠি পৌঁছালো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, ছয় নম্বর প্রশ্ন, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম, বক্তা কার কাছ থেকে কোন সুখের খোঁজ পেয়েছিলেন, এই মন্তব্যের কারণ কি? দেখে নাও। প্রথমে কার কাছ থেকে, তারপরে কোন সুখের খোঁজ, তারপরে এই মন্তব্যের কারণ। এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ অমলের কাছ থেকে। নেক্সট, এটুকু লেখার পর নেক্সট অংশের উত্তর এবার দেখাচ্ছি, দেখে নাও, অন্য জায়গা থেকে দেখাবো। দ্বিতীয় অংশের উত্তর এইখান থেকে এই পর্যন্ত, রুলের দাগ। নেক্সট শেষ অংশের উত্তর এইখান থেকে এই পর্যন্ত। Class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ। নেক্সট কোশ্চেন সাত নম্বর, আমার ভারী ইচ্ছে করে ওই সময়ের সঙ্গে চলে যাই, কোন প্রসঙ্গে এই বক্তব্য? বক্তার এমন ইচ্ছার কারণ কি? দেখে নাও সাতের উত্তর। দেখে নাও উত্তর এইখান থেকে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখে নেব কি আছে। আট নম্বর, কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি, এই দুটি পরস্পর বিরোধী কথার তাৎপর্য ডাকঘর নাটক অবলম্বনে আলোচনা করো। দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর এইখান থেকে। এরপর নেক্সট প্রশ্ন দেখে নেব কি আছে। নয় নম্বর প্রশ্ন, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব, কখন কেন বক্তা এই ইচ্ছা প্রকাশ করেছে? তো দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর এইখান থেকে।
নেক্সট দশ নম্বর, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশের তারটি থেকে আলো আসুক, কোন প্রসঙ্গে এই উক্তি? প্রদীপের আলো নেভানোর কথা বলে বক্তা কোন ইঙ্গিত প্রকাশ করেছেন? দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে। এইখান থেকে এই পর্যন্ত। এবার নেক্সট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। Class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ, ডাকঘর নাটক, দেখে নাও প্রশ্ন ও উত্তর, নাটকের suggestion. Class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ নাটক থেকে। Class twelve Bengali fourth semester দু হাজার ছাব্বিশ সাজেশানের জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও। H S fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ, উচ্চ মাধ্যমিক দ্বিতীয় সেমিস্টার বাংলা সাজেশন নাটক ডাকঘর, প্রশ্ন ও উত্তর।
Class twelve fourth semester Bengali suggestion নাটক ডাকঘর, এটির জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও কোশ্চেন অ্যান্সার সাজেশন দ্বাদশ শ্রেণী বাংলা ডাকঘর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। Class twelve fourth semester H S fourth semester উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার বাংলা সাজেশন দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ Bengali suggestion class twelve class twelve fourth semester Bengali suggestion Dakghar থেকে প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। Class twelve fourth semester Bengali suggestion Bangla suggestion চতুর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণী দু হাজার ছাব্বিশ প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। যারা ডাকঘরের প্রশ্ন ও উত্তরের জন্য কমেন্ট করেছিলে তারা দেখে নাও।
Class twelve fourth semester Bengali suggestion Dakghar. ডাকঘর থেকে প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও।
Next, class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ, নাটক ডাকঘর প্রশ্ন ও উত্তর। H S fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ, ডাকঘর, ডাকঘর ফোর্থ সেমিস্টার সাজেশন, ডাকঘর প্রশ্ন ও উত্তর, ডাকঘর নাটক question answer, class twelve fourth semester Bengali suggestion, ডাকঘর, ডাকঘরের প্রশ্ন ও উত্তর, class twelve fourth semester Bengali suggestion. ডাকঘরের জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও প্রশ্ন ও উত্তরগুলো ডাকঘর থেকে। Class twelve fourth semester Bengali suggestion, ডাকঘর প্রশ্ন ও উত্তর, Dakghar suggestion. Class twelve fourth semester Bengali suggestion, ডাকঘর এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও।
Class twelve Class twelve fourth semester Bengali suggestion দু হাজার ছাব্বিশ নাটক ডাকঘর, ডাকঘর সাজেশন, ডাকঘর প্রশ্ন ও উত্তর, class twelve fourth semester Dakghar, H S fourth semester দু হাজার ছাব্বিশ সাজেশন ডাকঘর, H S fourth semester দু হাজার ছাব্বিশ বেঙ্গলি নাটক থেকে সাজেশন ও উত্তর।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়।